নায়িকার সমান জনপ্রিয়তা পাওয়ার জন্য স্বয়ম্ভু চরিত্রের গুরুত্ব ছেঁটেছেন কৌশিকী। সম্প্রতি তার বিরুদ্ধে এমনই অভিযোগ করলেন ভক্তরা, আর যা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠলেন অভিনেত্রী। দর্শকদের অভিযোগ, jagadhatri ধারাবাহিকে নায়ক স্বয়ম্ভুর তুলনায় তার দিদি কৌশিকীর চরিত্রকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এই নিয়ে অনেকেই ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করেছিলেন অভিনেত্রীকে, কারণ এই ধারাবাহিকের প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী হলেন কৌশিকী, অর্থাৎ রূপসা চক্রবর্তী। আর এই জন্যই নাকি কৌশিকী চরিত্রটিকে অতিরিক্ত প্রাধান্য দেওয়া হচ্ছে ধারাবাহিকে। স্বয়ম্ভু এবং jagadhatri রসায়নের মাঝখানে বারবার চলে আসছে কৌশিকী, এমনটাই মনে করছেন দর্শকেরা। সম্প্রতি এই সমালোচনার জন্য মুখ খুলেছেন রূপসা চক্রবর্তী। অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়াতে জানান, তিনি নায়কের জায়গা দখল করেছেন কথাটা সম্পূর্ণ ভুল। এই ধারাবাহিকের রাইটার এতটাই মূর্খ হতেন তাহলে ধারাবাহিক 39 বার টপার হতে পারত না। দর্শকেরা কৌশিকী চরিত্রটিকে ভালোবাসেন বলেই ধারাবাহিকে তার গুরুত্ব পাচ্ছে। তবে jagadhatri ধারাবাহিক নিয়ে এই বিতর্ক সম্পর্কে আপনাদের কি মতামত তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।